তোমাকে কিছু বলার ছিল। আচ্ছা শোনো না, কিছুক্ষণের জন্য আমায় আনব্লক করবে? তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে তো, তাই। অনেক দিন হয়ে গেল তোমার আওয়াজ শুনিনি, তোমায় দেখিও নি, খুব ইচ্ছে করছে তোমার সাথে কথা বলতে। একবার আনব্লক করবে প্লিজ? আমি জানি তোমাকে আনব্লক করতে বলা বেকার, কারণ আজ তো তোমার জীবনে অন্য কারো অধিকার। কিভাবে পারলে বলো, বলো না, এত সহজে অন্য কারো হয়ে যেতে? আমার সাথে বেইমানিটা করার আগে একবারও কি মনে পড়লো না আমার কথা? একবারও কি ভাবলে না আমার, একবারও কি ভাবলে না তোমার সাথে অন্য কাউকে দেখতে আমার কতটা কষ্ট হবে? কিভাবে পারলে বলো? আমাকে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে মাঝপথে আমার হাতটা ছেড়ে দিয়ে অন্য কাউকে ভালোবাসতে? যে মানুষটা তোমার জন্য সব ছাড়তে রাজি ছিল, যে মানুষটা তোমাকে অন্ধের মতো বিশ্বাস করত, সেই মানুষটার সাথে বেইমানি করতে একবারও কি বিবেকে বাধা দেয়নি? জানো, যখনই ভাবি তুমি অন্য কারো, ভিতরটা হাহাকার করে ওঠে, নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করে, আমার শরীরের সমস্ত জোর দিয়ে চিৎকার করে বলতে ইচ্ছে করে, তুমি আমার এক আকাশ সমান ঠকিয়েছ, অসম্ভব কষ্ট দিয়েছ। কত সহজে তুমি আমাকে ভুলে অন্য কাউকে ভালোবেসে ফেললে। আর তোমাকে ভুলতে গিয়ে অন্য কাউকে ভালোবাসা তো দূরের কথা, আজও আমার একটা ছবি ও মেসেজ ডিলিট করিনি। আর সেগুলো ডিলিট করতে আমার হাতটা কেঁপে ওঠে, বুকের ভিতরটা চিনচিন করে ওঠে। আর তুমি কত সহজে, তাই না?